আসসালামু আলাইকুম, আমি doctor ABM Kamrul Hasan, transfusion medicine specialist. আমি বর্তমানে কর্মরত আছি সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, M Abdur Rahim medical college hospital, Dinajpur. আমরা প্রতিনিয়ত যে কাজগুলো করে থাকি, ডোনারদের সাথে কাজ করি এবং সেই সাথে ব্লাড প্রসেস করা এবং ব্লাড দেওয়ার জন্য আমরা অলরেডি ডে কেয়ার উদ্বোধন করেছি। এখানে আমরা প্রতিনিয়ত ব্লাড যারা গ্রহীতা তাদেরকে আমরা ব্লাড দিচ্ছি। তো যাই হোক, আমরা কিন্তু এখানে মানে যে কাজটা করি এটা আসলে একদম ধরতে গেলে মানবিক কাজ, এবং এখানে আমরা যেমন একটা ইয়াং জেনারেশনের সাথে কাজ করি, আমরা সেই সাথে মানে হয়তো রুগীর অ্যাটেন্ডেন্ট যারা তারা বয়স্ক, আবার কিছু আছে যে রুগীর সাথে আমরা ডিল করি। এবং যারা এখানে ব্লাড নেয় বা ব্লাড গ্রহীতা, বিশেষ করে আমরা যে পেশেন্টগুলো পাই এগুলো thalassemia পেশেন্ট, প্রতিনিয়ত তাদের ব্লাড লাগে। এমনও পেশেন্ট আছে মাসে 2-3 বার ব্লাড লাগে, কারো হয়তো বা এক মাসে একবার ব্লাড লাগে, কারো হয়তো বা 2-3 বার ব্লাড লাগে। এই ধরনের সমস্যা কিন্তু আমরা দেখি যে রুগীরা যারা ভুক্তভোগী তাদের কত কষ্ট হয়। যে যাই হোক, আজকে আমি অফিস আওয়ারে যখন বসেছিলাম, মানে একটা ক্লাস নিচ্ছিলাম, ওই সময় একটা বাচ্চাকে দেখি যে সে ব্লাড নিতে এসেছে। তার সাথে আমি কথা বলি, তার বয়স 15 বছর, নাহিদ নাম, তার বাসা কাহরোল। এবং তার সাথে কথার প্রেক্ষিতে সে জানতে পারে যে তার মানে সে একাই এসেছে ব্লাড নিতে এবং প্রতি মাসে তার থ্যালাসেমিয়ার জন্য ব্লাড লাগে। সে একা এসে ডোনার রেডি করে ব্লাড নিয়ে যায়। তো আজকে আমি তার সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম এবং তারকে দেখে আমার একটু খারাপ লাগে। এবং পরবর্তীতে কথা বলতে গিয়ে দেখি যে তার ছোট বোন দোহামণি, তার 6 বছর বয়স, তারও কিন্তু এই একই সমস্যা, থ্যালাসেমিয়ার সমস্যা, তার কিন্তু ব্লাড লাগে। আমরা জাস্ট একটু তার ইতিহাসটা শুনবো, তার বাসা কোথায় ওর মুখ থেকেই শুনি, তারপরে আমরা একটু আলোচনা করবো বা এর সম্বন্ধে বলবো। তোমার বাসা কোথায়, তোমার পরিচয় দাও এবং কতদিন থেকে সমস্যা একটু বলো তো, তুমি নিজে থেকেই বলো,
আমার বাসা কাহারোল থানা।
জোরে বলো একটু। হ্যাঁ,
আমার বাসা কাহারোল থানা। আমার যখন বয়স 2.5 বছর তখন থেকে আমি ব্লাড দিই। আমার বোন ওর 6 বছর, ওর যখন 6 মাস তখন থেকে ওরে ব্লাড দিই আমরা।
ব্লাড দাও। তুমি নিজে নিজে এটাই করো। তোমার বাবা কি করতো বা এখন কোথায় আছে?
জি। আমার বাবা আগে রাজমিস্ত্রি কাজ করতো, আর এখন অন্য জায়গায় বিয়ে করছে, 3-4 বছর হয়ে যাচ্ছে।
তোমার মেয়ে, তোমার মা,
আমার মাও আরেক জায়গায় বিয়ে করছে, আরেক জায়গায় বিয়ে করে সংসার করতেছে।
অর্থাৎ অর্থাৎ তোমরা এখন থাকো কাদের কাছে?
আমরা এখন দাদা দাদির কাছে থাকি।
দাদা দাদির কাছে। তুমি কি কাজ করো?
আমি একটা হাঁসের ফার্মে কাজ করি।
কত টাকা বেতন পাও তুমি?
আমি বেতন পাই মাসে 3000 টাকা।
3000 টাকা। আর তোমার বোন 6 মাস বয়স থেকে নেয়, এখন 6 বছর বয়স তার, এবং মানে প্রতি মাসে ওর ব্লাড লাগে, তোমারও প্রতি মাসে ব্লাড লাগে।
জি। জি।
তো যাই হোক, মানে জাস্ট যে কথাটা বলার যে ওরা একদমই ছোট, কিন্তু এখন ধরতে গেলে ওর বোনের দায়িত্ব পালন করতেছে, যেটা বাবা মার কথা করার কথা ছিল। তার বাবা মা দুজনেই 3 থেকে 4 বছর আগে আলাদা আলাদা জায়গায় বিয়ে হয়েছে। কারণ ওর সাথে কথা বলে যেটা বুঝলাম, যেহেতু দুই ভাই বোনই অসুস্থ, এটা নিয়ে বাসায় হয়তো অশান্তি হতো বা সমস্যা হচ্ছিল, যার ফলে দুইজনই আলাদা জায়গায় চলে গেছে। ওর বাবা রাজমিস্ত্রির কাজ করতো এবং এখন তারা দাদা দাদির কাছে থাকে। সে হাঁসের ফার্মে একটা জায়গায় কাজ করে এবং সেখানে মাসে 3000 টাকার মতো বেতন পায় এবং সেটা দিয়ে যেমন সে চলছে এবং তার প্রতি মাসের যে একটা ওষুধের খরচ সেটা কিন্তু মানে সে নিজেই বেয়ার করে, যেটা তার কথাই বুঝলাম। এবং প্রতি মাসে সে এসে আমাদের এই ট্রান্সফিউশন মেডিসিন বিভাগ M Abdur Rahim medical college Dinajpur থেকে সে ব্লাড নেয় এবং আমাদের ব্লাড ব্যাংকের অনেকেই তাকে চেনে, ভালোভাবেই চেনে। আমি তাদের প্রতি আজকে সহমর্মিতা জানাচ্ছি এবং আমার খুব খারাপ লেগেছে যে এই মানে ডিজিজগুলো তো আসলে আমরা চাইলে আগে থেকে ডায়াগনোসিস করতে পারি। হয়তোবা যারা গ্রামের মানুষ বা এগুলো সম্বন্ধে অতটা সচেতন না, তারা হয়তোবা ওই পরীক্ষা নিরীক্ষা বা এগুলোর ধারণা কম বিধায় এই দেখেন দুইজন হাজবেন্ড ওয়াইফের হয়তোবা Thalassemia ছিল, যার প্রভাব দুইটা বাচ্চার মধ্যে পড়ছে। এটা তো 15 বছর, ওর কিন্তু গ্রোথটাও কিন্তু কম তুলনামূলকভাবে, এবং ওইদিকে বোন একটা 6 বছর বয়স, যার 6 মাস থেকে ব্লাড নিতে হচ্ছে। এখন তারা এই বড় মানে সে বড় ভাই হিসাবে ছোট বোনকে নিয়ে আসে, প্রতি মাসে দুইজন ব্লাড নেয়। আমরা তাদেরকে আশ্বস্ত করব আমাদের ডিপার্টমেন্ট থেকে, মানে আমরা প্রতি মাসে তাদেরকে ব্লাড ফ্রি ব্যবস্থা করে দিব এবং ওকে ইনশিওর করেছি যে ও যেদিন আসবে তার আগের দিন আমাদের ডিপার্টমেন্টে একটা ফোন দিয়ে আসবে, ওদের জন্য আমরা ব্লাড রেডি করে রাখবো যাতে ওদের কষ্ট না হয়। অন্ততপক্ষে আমাদের পক্ষ থেকে যতটুকু সাপোর্ট আমরা দিব। তবে এটাই জাস্ট আজকে মেসেজ যে হয়তো বা বাবা মার কোনো ভুলের জন্য আজকে বা আগে পরীক্ষা না করে বিবাহ হওয়ার জন্য বা এই ধরনের সমস্যার জন্য কিন্তু আজকে দুইটা বাচ্চাই মানে সাফারার, এবং মানে জানি না এদের পরবর্তী ভবিষ্যৎ কেমন হবে। তবে আমরা চাই যে এদের পাশে থাকি এবং যাদের সহযোগিতা করার সুযোগ আছে তারা যেন এদের পাশে থাকে। ওর বাসা কাহারোলে। আর এই রোগগুলো তো আসলে সারবে না, যদি আমরা পার্মানেন্ট সলিউশনে যাই বা পার্মানেন্ট ট্রিটমেন্টে যাই তাহলে কিন্তু একদম বোন ম্যারো ট্রান্সপ্লান্ট মানে অনেক কস্টলি ব্যাপার, যেটা সম্ভবই না ওনাদের জন্য। আর মানে ও কিন্তু অলরেডি স্প্লিনেক্টমি করেছে, যেহেতু তার ব্লাড বেশি লাগতো হয়তো বা। তোমার বোনের কি কোনো অপারেশন করছো?
জি না।
হ্যাঁ, ওর বোনের এখন অপারেশন করেনি, কিন্তু দুজনই আজকে ব্লাড নেওয়ার জন্য আমাদের ডিপার্টমেন্টে আসছে। আমরা তাদেরকে ব্লাড রেডি করে দিব ইনশাল্লাহ। তবে মানে এগুলো আসলে আমাদের বাস্তব জীবনটা কেমন, যেটা আমরা যেহেতু এই মানবিক কিছু কাজের সাথে জড়িত থাকি, এই রক্ত দেয়া নেওয়া বা আমরা চোখের সামনে অনেক কিছু দেখি, এরকম কিছু কিছু জিনিস দেখে ইমোশনাল হয়ে যাই। আমাদের প্রফেশনালিও আমাদের ইমোশনালিজম এমনিতেও আছে, আমরা যেহেতু রুগী নিয়ে কাজ করি, কিন্তু আসলে আমাদের বাস্তব জীবনটা ধরতে গেলে অন্যরকম, যেটা মানে সময় সাপেক্ষে আমরা চিন্তা করতে পারি যে আমরা কতটুকু কি আছে। আলহামদুলিল্লাহ আমরা চাই যে ওদের সাথে অনেকেই আমরা এসে পাশে দাঁড়াবো এবং ভবিষ্যতে এদের যতটুকু সহযোগিতা করতে পারি আমরা চেষ্টা করবো করার। আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে ওদের আমরা সহযোগিতা করবো রেগুলার ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।